অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার দুই হাজার বাইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে সেই বিষয়ে বিস্তারিত তোমরা আজকে জানতে পাবে। একদম হচ্ছে একটা ডেট ফিক্সড করে দিব যে এই উইকের মধ্যেই রেজাল্ট প্রকাশ হবে এবং সেটা প্রমাণ সহ আমি দেখাবো। তো মূল ভিডিও শুরু করার আগে বলে নিই, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষা বিষয়ক সকল সহায়তা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং হচ্ছে এনইউ এর অনার্স বিএসসি যে জুওলজি ডিপার্টমেন্টের বেশ কয়েকটা বিষয়ের কোর্স চলবে, তোমরা যাদের প্রয়োজন তারা অবশ্যই সাথে থেকে দেখবে। তো ন্যাশনাল ইউনিভার্সিটির আসলে রেজাল্ট রেজাল্ট প্রকাশের হচ্ছে যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে রুলসটা কি, যে পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যেই হচ্ছে রেজাল্ট প্রকাশ করবে, অর্থাৎ একশো বিশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। সেক্ষেত্রে দুই হাজার বাইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট কবে প্রকাশ হবে, অর্থাৎ সেটা আমরা দেখতে পারি দুই হাজার একুশ সালের যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল সেটা কবে প্রকাশিত হয়েছিল। এটা দেখো দুই হাজার একুশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশের একটা রেজাল্ট শিট। তো এখানে আমরা একটা ছোট করে দেখতে পারি, এখানে ডেটটা থাকে। তো পাবলিশিং অন এখানে দেখতে পাচ্ছ পাঁচ ছয় দুই হাজার তেইশ, অর্থাৎ পাঁচ তারিখ ছয় মাস দুই হাজার তেইশে এটা হচ্ছে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা এখন বলতে পারি যে দুই হাজার বাইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা শেষ, তা শেষ হওয়ার এটা হচ্ছে ছয় মাসের, আজকে হচ্ছে কত, আজকে এটা হচ্ছে পাঁচ তারিখ পাঁচ ছয় দুই হাজার তেইশে যেহেতু অনার্স দ্বিতীয় বর্ষের দুই হাজার একুশ সালের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, সেই ক্ষেত্রে দুই হাজার বাইশ সালের হচ্ছে জুন মাসে, দুই হাজার বাইশ সালের রেজাল্ট হচ্ছে চব্বিশ সালের জুন মাসের প্রথম সপ্তাহে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে প্রকাশ হতে পারে। এবং এর আগেও যদি কোনো রকমের কোনো সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই সেটা তো আমি এখান থেকে জানাবো এবং সেই জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।